এক একজন বিজ্ঞানী এক একজন মহাজ্ঞানী, মহামানব, যাদের জন্ম পৃথিবীর মানুষকে নতুন জীবন দিয়েছে। বিজ্ঞানীগণ তাদের অক্লান্ত পরিশ্রম, ধৈর্য এবং গবেষণা করে যে সকল সূত্র যন্ত্রপাতি আবিষ্কার করেছেন, সেগুলোই আজ পৃথিবীর মানুষকে শান্তিতে বসবাস করতে, নিরাপদে চলাফেরা করতে, সেই সাথে জীবনকে গতিশীল করতে সহায়তা করছে। এজন্য বিজ্ঞানীদেরকে সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহাজ্ঞানী, মহামানব হিসেবে অভিহিত করা হয়। সমাজে সত্য শান্তি প্রতিষ্ঠার জন্য অনেক বিজ্ঞানী নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে গেছেন। সমাজের মানুষকে আলোর মুখ দেখিয়েছেন বিজ্ঞানীগণ। বিজ্ঞানের প্রতিটি আবিষ্কারই একটির সাথে আরেকটির যোগসূত্রে আবদ্ধ। যেমন কেউ আবিষ্কার করেছে চাকা, কেউ আবিষ্কার করেছে রাবার, কেউ আবিষ্কার করেছে ইঞ্জিন, কেউ আবিষ্কার করেছে স্টিল, কেউ আবিষ্কার করেছে লাইট। আর সবগুলো আবিষ্কারের যোগফল একত্রিত করে আমরা পেয়েছি বাস, লঞ্চ, জাহাজ, প্লেন। এমনই এক মহাজ্ঞানীর জীবনী নিয়ে আজকে আলোচনা করছি, যিনি আবিষ্কার করেছিলেন আধুনিক চিকিৎসা পদ্ধতি। মানব সভ্যতার ইতিহাসে গ্রিকদের অবদান অতুলনীয়। দর্শন, সভ্যতা, বিজ্ঞান সর্বক্ষেত্রে পৃথিবীর মানুষ তাদের কাছে ঋণী। দর্শনে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল মানুষের চিন্তা মনীষাকে সমৃদ্ধ করেছেন। বিজ্ঞানের জগৎকে আলোকিত করেছেন হিপোক্রেটস, ইউক্লিড, আর্কিমিডিস, পিথাগোরাস। মানুষের মনের অন্ধকারের বুকে এরা জ্ঞানের আলো জ্বেলেছিলেন। এই সব মহান মানুষের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র হিপোক্রেটস, যাকে বলা হয় চিকিৎসা বিজ্ঞানের জনক। যে সময় তার জন্ম, সে সময় চিকিৎসা বিজ্ঞান ছিল কুহেলিকায় ঢাকা। শুধুই কুসংস্কার আর বিচিত্র সব তন্ত্রমন্ত্রের মধ্যেই চিকিৎসকদের জ্ঞান সীমাবদ্ধ ছিল। প্রাচীন গ্রিক দেশে চিকিৎসার দেবতা ছিলেন অ্যাপোলো। তার হাতে থাকত দণ্ড, একে বলা হতো হারমিসের দণ্ড। এই দণ্ড চিকিৎসাবিদ্যার প্রতীক। গ্রিসের বিভিন্ন স্থানে এই অ্যাপোলোর মন্দির ছিল। লোকে অসুস্থ হলে এই মন্দিরে গিয়ে পূজা দিত, শুকর ভেড়া উৎসর্গ করত। মন্দিরের পুরোহিতরাই প্রধানত ছিল চিকিৎসক। তারা খুশি মতো চিকিৎসার নানান বিধান দিত। লোকে ভাবত দেবতার ক্রোধে মানুষ অসুস্থ হয়, পুরোহিতরা দেবতার প্রতিনিধি, তারা ইচ্ছা করলে সেই রোগ সুস্থ করে তুলতে পারে। এইভাবে এক শ্রেণীর পুরোহিত সম্প্রদায় গড়ে উঠল। চিকিৎসাই হলো তাদের প্রধান পেশা। কালক্রমে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে চিকিৎসা সম্বন্ধে তারা কিছু জ্ঞান অর্জন করল। যে যেটুকু জ্ঞান অর্জন করত তাকে অ্যাপোলো প্রদত্ত মনে করে গোপন করে রাখত। তখন চিকিৎসা বিদ্যাকে বলা হতো গুপ্তবিদ্যা। এই বিদ্যা শুধুমাত্র পিতা তার সন্তানকে দিত। হিপোক্রেটস ছিলেন এমনি এক চিকিৎসকের পুত্র। তিনি যে সময় জন্মগ্রহণ করেছিলেন, প্রায় একই সময় গ্রিসে জন্মগ্রহণ করেছিলেন সক্রেটিস, অ্যাসকাইলাস, কিছু পরে সফোক্লিস, প্লেটোর মতো মহান দার্শনিক নাট্যকাররা। তাদের মুক্ত স্বাধীন চিন্তা হয়তো হিপোক্রেটসকে প্রভাবিত করেছিল।
ছেলেবেলা থেকে হিপোক্রেটস ছিলেন অসাধারণ মেধাবী। সেই সময় একমাত্র এথেন্সে চিকিৎসা শাস্ত্র সংক্রান্ত কিছু পড়াশোনা হতো। হিপোক্রেটস পিতার কাছ থেকে সব কিছু শিক্ষা লাভ করার পর এথেন্সে গেলেন চিকিৎসা নিয়ে পড়াশোনা করতে। চিকিৎসা শাস্ত্রে পড়াশোনা শেষ করে তিনি স্থির করলেন এই কুসংস্কারাচ্ছন্ন চিকিৎসা ব্যবস্থাকে দূর করে প্রকৃত চিকিৎসা ব্যবস্থার সূচনা করবেন। তিনি তার চিকিৎসালয় প্রতিষ্ঠা করলেন। শুরু হলো রোগীর চিকিৎসা। এতদিনকার প্রচলিত চিকিৎসা ব্যবস্থা থেকে একেবারে সম্পূর্ণ একটি নতুন চিকিৎসা ব্যবস্থা। অল্প দিনের মধ্যেই চিকিৎসক হিসেবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকে রোগীর দল এসে ভিড় করলো তার কাছে। তার মতো একজন তরুণ চিকিৎসকের জনপ্রিয়তা, সেই সাথে তার নতুন নতুন মতবাদের কথা শুনে এথেন্সের প্রবীণ চিকিৎসক দল তার প্রতি ক্ষুব্ধ হয়ে উঠল। হিপোক্রেটস শুধু যে চিকিৎসকের পারদর্শিতা লাভ করেছিলেন তাই নয়, চিকিৎসা বিদ্যার নামে ভণ্ডামি সততার বিরুদ্ধে তিনি সোচ্চার হয়ে উঠেছিলেন। তিনি পুরোহিত সম্প্রদায়ের সব ফাঁকিকে প্রকাশ করতে আরম্ভ করলেন। এতদিনকার প্রভাব প্রতিপত্তি বিনষ্ট হয়ে যেতে দেখে পুরোহিত আর চিকিৎসকের দল হিপোক্রেটসের বিরুদ্ধে ষড়যন্ত্র আরম্ভ করল। তার বিরুদ্ধে মিথ্যা প্রচার শুরু হলো। হিপোক্রেটস উপলব্ধি করতে পারলেন তার পক্ষে এথেন্সে থাকা আর নিরাপদ নয়। তিনি এথেন্স ত্যাগ করে অন্যত্র চলে গেলেন। কয়েক বছরের মধ্যেই নিজস্ব চিকিৎসা পদ্ধতি গড়ে তুললেন হিপোক্রেটস। এর ভিত্তি ছিল যুক্তি আর প্রত্যক্ষ জ্ঞান এবং বস্তুনিষ্ঠ চিকিৎসা। সেই যুগে শব ব্যবচ্ছেদ নিষিদ্ধ ছিল, মনে করা হতো এই কাজ ধর্মবিরুদ্ধ। সেই যুগে গ্রিক দেশের শরীরচর্চাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা হতো এবং বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করলে তাকে হত্যা করবার বিধান দেওয়া হতো। মনে করা হতো শুধুমাত্র সুস্থ সবল নাগরিকদেরই বেঁচে থাকার অধিকার আছে। প্রকৃতপক্ষে আধুনিক শল্য চিকিৎসার সূচনা করেছিলেন হিপোক্রেটস। বর্তমানকালে মানবদেহে কোনো কারণে তাপ বৃদ্ধি পেলে তাকে অসুস্থ বলে বিবেচনা করা হয় এবং সেইভাবে চিকিৎসা করা হয়। হিপোক্রেটসই প্রথম মানবদেহের তাপের হ্রাস বৃদ্ধিকে রোগ নির্ণয়ের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে গ্রহণ করেছিলেন। মহান দার্শনিক প্লেটোর সাথে হিপোক্রেটসের পরিচয় ছিল। তিনি হিপোক্রেটসকে বলেছিলেন চিকিৎসা বিদ্যার এক মহান গুরু, আদর্শ শিক্ষক। হিপোক্রেটস বলেছেন যে চিকিৎসক রোগীর প্রাসঙ্গিক সর্ববিষয়ে খোঁজ না নিয়ে শুধুমাত্র রোগের বিষয়ে জিজ্ঞাসা করেন তিনি কখনোই মহৎ চিকিৎসক হতে পারেন না। তিনি বলতেন, জীবন ছোট কিন্তু বিদ্যা বিরাট। সকল বিদ্যার মধ্যে চিকিৎসা বিদ্যাই শ্রেষ্ঠ। শুধুমাত্র কিছু অজ্ঞ চিকিৎসকের জন্যই এই বিদ্যা অন্য সব বিদ্যার পিছনে পড়ে রয়েছে। যাতে চিকিৎসকরা তাদের সুমহান আদর্শ থেকে বিচ্যুত না হন সেই কারণে তিনি তার ছাত্রদের বিদ্যা শিক্ষা শেষ হলে শপথ করাতেন। একে বলা হতো হিপোক্রেটিস শপথ। প্রায় আড়াই হাজার বছর ধরে পৃথিবীর সর্বদেশের চিকিৎসা বিজ্ঞানের ছাত্ররা আজও এই শপথ নিয়ে থাকেন। আমি আমার জীবন ও পেশাকে পবিত্র, সুন্দর এবং নির্মল করে রাখব। হিপোক্রেটিসের নামাঙ্কিত এই শপথ বাক্য আজও সর্বদেশে চিকিৎসা শাস্ত্রে শিক্ষানবিশ হওয়ার পূর্বে উচ্চারণ করতে হয়। এই থেকেই হিপোক্রিটস এবং অনুগামী চিকিৎসকদের সেবার আদর্শ এবং সুমহান মর্যাদা সম্পর্কে পরিচয় পাওয়া যায়। যুগে যুগে এই আদর্শ চিকিৎসককে তার ন্যায়, সত্য এবং সেবার পথে অবিচলিত রেখেছে।